আচ্ছা, আপনি কি জানেন বর্তমানে Brazil ন্যাশনাল টিমের আয় কত? বর্তমানে Brazil জাতীয় দলের আয় হলো 286 মিলিয়ন মার্কিন ডলার, যেটা ব্রাজিলিয়ান রিয়েলসে কনভার্ট করলে হয় 1973.4 মিলিয়ন রিয়েলস, অর্থাৎ টোটাল 2 বিলিয়নের কাছাকাছি, যেটা 2022 সালের চাইতে 33% বৃদ্ধি পেয়েছে। এটা ছিল 2023 সালের। 2024 সালে কত আয় করেছে সেটা আমরা 2025 সালের প্রথম দিকে হয়তো বা জানতে পারবো। এখন আপনি হয়তো ভাবতেছেন কেন আমি Brazil এর আর্ন বা ইনকাম নিয়ে কথা বলতেছি, সেটাও একটু পরে বুঝতে পারবেন। আপনি হয়তো জানেন রোনালদো নাজারিও Brazil কে কথা দিয়েছে, সে যদি Brazil football ফেডারেশনের সভাপতি হতে পারে তাহলে পেপ গার্দিওলাকে Brazil এ নিয়ে আসবে। এখন রোনালদো যে বলেছে সে পেপ গার্দিওলাকে Brazil এ নিয়ে আসবে, সেটা আসলে কতটুকু সম্ভব? Brazil football ফেডারেশনের আয় কি বলতেছে, তারা কি পারবে বর্তমান আর্ন দিয়ে পেপ গার্দিওলার মতো একজন কোচকে Brazil এ নিয়ে আসতে? সেটার জন্যই আমাদের Brazil এর আয় ব্যয়গুলো একটু দেখতে হবে। তার আগে আমরা দেখি রোনালদোকে সিবিএফ প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে হলে কি কি করতে হবে। রোনালদো নাজারিওকে সিবিএফ প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে হলে তাকে অন্তত 4টা শহর ফুটবল ফেডারেশন এবং 4টা ব্রাজিলিয়ান ক্লাবের সমর্থন লাগবে। তিনি যদি এগুলো অ্যারেঞ্জ করতে পারে তাহলে সেই নির্বাচনে অংশ নিতে পারবে। এখন কথা হলো নির্বাচনে অংশ নিতে পারলেই কি জিতে যাবে? আসলে বিষয়টা এমন না। দেখুন, যেখানেই নির্বাচন হোক না কেন, সেটা পলিটেক নির্বাচন কিংবা আনপলিটেক নির্বাচন হোক, সেখানে পলিটিশিয়ানদের কোনো না কোনোভাবে হাত থাকবেই। অর্থাৎ যেই নির্বাচন হোক না কেন রাষ্ট্রপক্ষ এখানে নলকাঠি নাড়বেই। সেই অনুযায়ী বলা যায় এখন যেহেতু Brazil football ফেডারেশনের নির্বাচন হতে চলেছে, সেখানেও রাষ্ট্রীয় পলিটিক্স থাকবে, এটা স্বাভাবিক। মানে সরকার পক্ষ এটাই চাইবে তাদের পার্টির ব্যক্তির হাতেই যেন পরবর্তী সভাপতির চেয়ারটা যাক, যেটা জলজ্যান্ত প্রমাণ হলো বর্তমানে Brazil football ফেডারেশনের সভাপতি এর্নালদো রদ্রিগেজ। এখন কথা হলো, যদি রোনালদো নির্বাচনে অংশ নেয় তাহলে কি তিনি এর্নালদো রদ্রিগেজকে হারিয়ে সভাপতি হতে পারবেন? প্রশ্নটা করার উদ্দেশ্য হলো, এর্নালদো হলেন একজন পলিটিশিয়ান যার কাজটাই হলো পলিটিক্স করা। এমন একটা ব্যক্তির সাথে নির্বাচনে অংশ নিয়ে রোনালদো নির্বাচিত হতে পারবে কিনা এটাও কিন্তু বড় একটা প্রশ্ন। দেখুন, আপনি যত বড় আইকনিক বা লিজেন্ডারি প্লেয়ার হন না কেন, পলিটিশিয়ানদের সাথে খেলতে হলে আপনাকেও তার সমপরিমাণ পলিটিক্স জানতে হবে। আচ্ছা, ধরে নিলাম রোনালদো নির্বাচন করলো এবং জিতে গেল, তাহলে কি পেপ গার্দিওলাকে Brazil এ নিয়ে আসতে পারবে? দেখুন, Brazil এর অধিকাংশ লোকেরা চায় না Brazil দলের দায়িত্ব দেওয়া হোক দেশের বাইরে কোনো একটা কোচের হাতে। এখন যদি রোনালদো নির্বাচিত হওয়ার পরে ঘোষণা করে দেয় সে পেপ গার্দিওলাকে আনতে চলেছে, তখন তার অধীনে থাকা লোকেরাও তাকে সমর্থন নাও জানাতে পারে। যদি তার অধীনে থাকা অধিকাংশ সিবিএফ কর্মকর্তারা তার বিপক্ষে দাঁড়িয়ে যায়, তাহলে তার চেয়ার নিয়েও কিন্তু টানাটানি শুরু হয়ে যাবে, যেমনটা হয়েছিল বছরখানেক আগে বর্তমান সভাপতি এর্নালদো রদ্রিগেসের সঙ্গে। তিনি কার্লো আনচেলত্তিকে আনার জন্য যেই কাজ শুরু করে দিয়েছিলেন, সে তার বিপক্ষেই কিন্তু তার লোকেরাই উঠে পড়ে লেগেছিল।
সেম রোনালদোর বেলাও এমনটা হতেই পারে। আচ্ছা, ধরে নিলাম রোনালদো এই দিকটাতেও তার লোকদের ম্যানেজ করে নিল, তাহলে কি পেপ গার্দিওলাকে আনা পসিবল? দেখুন, তখন পেপ গার্দিওলাকে আনতে হলে তাকে আগে পেপ গার্দিওলার সঙ্গে একটা চুক্তিতে আসতে হবে। যদি সে আসতে রাজি হয় তাহলে ডিলটা হতে পারে। তবে এখানেও বড় বাধা হতে পারে তার বর্তমান ক্লাব ম্যান সিটি, কারণ ম্যান সিটির সঙ্গে তার চুক্তি রয়েছে 2027 সালের জুনের 30 তারিখ পর্যন্ত। অর্থাৎ 2027 সালের জুন মাসের আগে পেপ গার্দিওলাকে সিটিতেই থাকতে হবে। এখন যদি সিটি তাকে না ছাড়ে তাহলে ব্রাজিলকে এখন থেকে 2027 সালের জুন মাসের 30 তারিখ পর্যন্ত pep Guardiola যতগুলো বেতন পেত সে সম্পূর্ণ টাকাটা ক্ষতিপূরণ দিয়ে তাকে নিয়ে আসতে হবে। আচ্ছা, ধরে নিলাম Brazil কোচ 2026 সালের আগে আর চেঞ্জ হবে না। যদি 2026 সালের প্রথম দিকে রোনালদো সভাপতি হয় আর সেই সময়ে যদি পেপ গার্দিওলাকে নিয়ে আসতে চায় তাহলে আরও 1 বছর 6 মাসের ক্ষতিপূরণ সিটিকে দিতে হবে। এখন আপনি যদি পেপ গার্দিওলার প্রতি বছরের বেতনটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন 23.6 মিলিয়ন প্রায়, যা 1.5 বছর হিসেব করলে দাঁড়ায় 35.4 মিলিয়ন। মানে 2026 সালে রোনালদো সভাপতি হলে আর পেপ গার্দিওলাকে আনার চিন্তা করলে তখন খরচটা হবে 35.4 মিলিয়ন। এটা তো হচ্ছে শুধু পেপ গার্দিওলাকে নিয়ে আসার খরচ। এবার আসি বেতনের দিকে। পেপ গার্দিওলাকে ব্রাজিলে নিয়ে আসতে হলে তাকে সেই পরিমাণ স্যালারি দিতে হবে যেই পরিমাণ স্যালারি সে সিটি থেকে পায়। সেই পরিমাণ স্যালারিও যদি না দিতে পারে তাহলে অন্তত 20 মিলিয়নের নিচে তো আর সে নিবে না, তাই না? অর্থাৎ আমরা যেটা বুঝলাম, পেপ গার্দিওলাকে ব্রাজিলে আনতে হলে অন্তত বছরে 55 মিলিয়নের উপরে খরচ করতে হবে। বর্তমানে ব্রাজিলের আয় হচ্ছে 286 মিলিয়ন, আর পেপের জন্য খরচ করতে হবে প্রায় 55 মিলিয়ন। মানে বর্তমানে ব্রাজিলের যেই পরিমাণ আয় সেই পরিমাণ আয়ের 17.9% পেপ গার্দিওলার জন্য প্রথম বছরেই খরচ করতে হবে। কিছুদিন আগে গ্লোবো স্পোর্টসে দেখলাম নাইকির সঙ্গে ব্রাজিলের চুক্তি হয়েছে 2038 সাল পর্যন্ত, যেখানে উল্লেখ আছে নাইকি ব্রাজিলকে পার ইয়ার 100 মিলিয়ন দিবে। এই 100 মিলিয়নের পরেও 2024 সালে Brazil football ফেডারেশনের আয় হবে 1 বিলিয়নের উপরে, মানে 1 বিলিয়ন ব্রাজিলিয়ান রিয়েলস। মানে 2023 সালের চাইতেও এটা কিন্তু কম। সো যেখানে পেপ গার্দিওলাকে আনবে এত এত টাকা ব্যয় করে, সেখানে গত বছরের চাইতে আয় বেশি হতে হবে, তাই না? অথচ দেখুন বর্তমানে ব্রাজিলের আয় গত বছরের চাইতে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে পেপকে ব্রাজিলে আনতে হলে টোটাল 55 মিলিয়ন ব্যয় করতে হবে। এখন 55 মিলিয়নকে যদি আপনি ব্রাজিলিয়ান রিয়েলসে কনভার্ট করেন তাহলে দেখতে পারবেন প্রায় 350.9 মিলিয়ন ব্রাজিলিয়ান রিয়েলস। এখন কথা হলো, যেখানে Brazil football ফেডারেশন 2024 সালের আয়ের সম্ভাবনা ধরা হচ্ছে 1 বিলিয়ন ব্রাজিলিয়ান রিয়েলস, সেখানে কি পেপ গার্দিওলার জন্য বছরে 350.9 মিলিয়ন ব্রাজিলিয়ান রিয়েলস খরচ করবে, যেটা Brazil এর আয়ের 35%? মানে বিষয়টা এমন হবে যে পেপ গার্দিওলাকে আনতে হলে সিবিএফ এর ইনকামের 35% পেপ গার্দিওলার পিছনে প্রথম বছরে খরচ করতে হবে। এখানে প্রশ্নটা হলো, রোনালদো নাজারিও যদি নির্বাচিত হয় তারপরে কি সে পেপের জন্য সত্যিকার অর্থে 350.9 মিলিয়ন রিয়ালস খরচ করবে, নাকি এগুলো নির্বাচনের জয়ের জন্য শুধু প্রতিশ্রুতি মাত্র? এখন আপনি বলতে পারেন পেপের জন্য 35% দিলে আরও তো 75% থাকে, তাহলে সমস্যা কি? সমস্যাটা অবশ্যই আছে। দেখুন, এখানে শুধু কি পেপ গার্দিওলাকে টাকা দিলেই হবে? এখানে প্লেয়ারদের স্যালারি রয়েছে না? এখানে বেতন বাবদ প্লেয়ারদেরকে ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে স্যালারি দিতে হয়, যেখানে সর্বনিম্ন 880 রিয়েলস থেকে 5 লাখ ব্রাজিলিয়ান রিয়েলস পর্যন্ত দেওয়া হয়। অর্থাৎ যারা স্টার প্লেয়ার আছে তাদের মাসে 5 লাখ ব্রাজিলিয়ান রিয়েলস দিতে হয়। এই তালিকায় নেইমার, অ্যালিসন, ভিনিসিয়াস, রদ্রিগো থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। এখানেই শেষ নয়, এখানে সহকারী কোচ, মেডিকেল টিম, ডাক্তার, পরিচ্ছন্ন কর্মী এবং সিবিএফ কর্মকর্তাদেরও বেতন জড়িয়ে আছে। এছাড়াও প্লেয়ারদের যাতায়াত খরচ, যেমন এই দেশ থেকে ওই দেশ ভ্রমণ করা, এই স্টেডিয়াম থেকে ওই স্টেডিয়াম ভ্রমণ করা, হোটেল ভাড়া, জিম, খাওয়া দাওয়া সব কিছু এই আয়ের মধ্য থেকেই খরচ করতে হবে। ও হ্যাঁ, সিবিএফ এর ওই আর্নিংটা থেকে Brazil নারী দলের সমস্ত খরচও কিন্তু বহন করতে হয়। তো সব মিলিয়ে যে খরচটা হবে সেই হিসেব করলে পেপ গার্দিওলার দিকে হাত বাড়াতে সাহস করবে রোনালদো নাজারিও? আপাতত আমার কাছে জিনিসটা মনে হচ্ছে রোনালদো নাজারিও Brazil football ফেডারেশনের সভাপতি হলেও পেপ গার্দিওলাকে নিয়ে আসা তার পক্ষে সম্ভব হবে না। এই ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, ভিডিওটার ইনফরমেশন একসাথে করতে এবং ভিডিওটা মেক করতে অনেকটা সময় ব্যয় হয়েছে, আর সেই সময় ব্যয় এবং কষ্টটা সার্থক হবে যদি প্রত্যেকে একটা করে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে।